ঈদ মোবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কীভাবে পায়েস রান্না করি। এই তো দেখুন, আমি ঈদের আগের দিন রাতের বেলা আমি পায়েসটা রান্না করেছি। এই তো এখানে এক কাপ গুঁড়ো দুধ আমি চেপে চেপে সুন্দর করে নিয়ে নিচ্ছি। কার কি ঈদ কেমন কাটলো কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের ভালোই কেটেছে। আমাদের ঈদের দ্বিতীয় দিন আমরা আল্লাহর রহমতে একটা খাসি কুরবানি দিয়েছি। আলহামদুলিল্লাহ। আপনারা কে কি কুরবানি দিয়েছেন জানাতে পারেন। এই তো আমি এক কাপ গুঁড়ো দুধ আধা কেজি লিকুইড গরু দুধের সাথে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, যাতে লাঞ্চ বা দানাদার না থাকে। ভালো করে আমি মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। এই তো মেশানো হয়ে গিয়েছে। এখানে প্রায় আধা কেজির থেকে আমি অল্প কিছু পরিমাণ কম চাল নিয়ে এটাকে আমি জাউ রান্না করে নিয়েছি। তো গুঁড়া দুধ মেশানো দুধটাকে এখন আমি জাল করে নিব ভালো করে এবং নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। এখানে প্রায় সাড়ে চার কেজি পরিমাণ গরুর দুধ আছে। এটা আমার শাশুড়ি মা প্রায় দুই দিন যাবৎ জাল করে নিয়েছে। সেটাকে আমি এখন পায়েস রান্নার জন্য ব্যবহার করব। আমি এটাকে একটু জাল করে নিচ্ছি ভালো করে। নিচে একটু লেগে গিয়েছে, তো এই জন্য আমি এখন পাতিলটা চেঞ্জ করে একটু বড় পাতিলে বসাবো। যেহেতু জাউ রান্না করেছি সেগুলো দিয়ে মিশাতে হবে, ছোট পাতিলে রান্না করলে হবে না, একটু বড় পাতিলে আমি দিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি রান্না করে রাখা জাউগুলোকে আস্তে আস্তে দিয়ে দিব। জাউ একটু পানিটা কম পড়ে গিয়েছিল, যার জন্য বেশি একটু ই হয়ে গিয়েছে, ঘন হয়ে গিয়েছে। আর একটু পানি বেশি পানি দিয়ে রান্না করলে আর কি একদম বেশি লিকুইড থাকে, ওটা মিশাতে সুবিধা হয়। আমার কাছে পায়েস রান্নাটা দুধের মধ্যে চাল ফুটিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে, বা ওটা রান্না করতেও সহজ আমি মনে করি। এবং চাল ফু ওইভাবে রান্না করলে সব সময় চাল ফুটে যাওয়ার পরে চিনি ইউজ করতে হয়, চিনিটা আগে ইউজ করলে চালটা ফুটতে চায় না। এই তো দেখেন আমি গুঁড়া দুধটাকে যে লিকুইড দুধের সাথে মিশিয়েছিলাম সেটাও আমি দিয়ে দিয়েছি। কিছুটা তেজপাতা, এলাচ এবং দারুচিনি দিয়ে এটাকে আমি এখন এক উত্তা নিয়ে তুলে নিব। এবং এখানে আমি প্রায় তিন পার মতো চিনি দিয়ে নিচ্ছি। মিশানো প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সবগুলো মশলা তুলে নিব।
তুলে, যেহেতু উত্তানি এসে গেছে এই জন্য আমি তুলে তুলে নিব, যাতে খাওয়ার সময় আর কি এলাচ বা দারচিনিতে মুখে লাগলে ওগুলো খেতে ভালো লাগে না। এই তো দেখেন বন্ধুরা, আমি সবগুলো মশলা তুলে নিয়েছি একটি পাত্রে। পায়েসটা রান্না হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। একদম ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এটা আমি প্রায় এক থেকে দুই ঘন্টার মতো জাল করে নিচ্ছি, মানে আমি চুলায় বসিয়ে রেখে অনবরত নেড়ে নেড়ে রান্না করে নিয়েছি। এ তো সব বাদাম দিয়ে আমি ডেকোরেশন করে নিয়েছি সেমাইটা পায়েসটাকে। কারো যদি ভালো লেগে থাকে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আশা করি পাশে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে। আল্লাহ হাফেজ।